Hello guys, good morning. কেমন আছো সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি, আর আমার মিঠাইও খুব ভালো আছে। এখন ঘড়িতে সকাল সাড়ে সাতটা। উঠোনে কিছু পাখি ঘোরে জানো তো রোজ, তো আমি কি করি সেই জন্য দুটো তিনটে বিস্কুট ওদেরকে ভেঙে ভেঙে টুকরো করে এরকম উঠোনে ছিটিয়ে দিই, আর ওরা এসে টুকটুক করে খায়, বেশ ভালো লাগে। পাখির মধ্যে ওই শালিক পাখি আছে আর দু তিন রকমের পাখি আছে, তো সে পাখিগুলোর কী নাম অবশ্য আমি জানি না। আবার ওরা নিজেদের মধ্যে একটু লড়াইও করে জানো বিস্কুট খাওয়া নিয়ে। তো এরকম আমি ছুঁড়ে ছুঁড়ে দিই, ওরা বেশ সকালবেলায় খায় কি সুন্দর। আর উঠোনটার কি অবস্থা দেখেছো, পুরো শ্যাতলা পড়ে গেছে। মানে রোজই তো বৃষ্টি হচ্ছে না কত দিন ধরে, তো উঠোনটা তো রোদে সেইভাবে শুকাতেই পারছে না, তো একদম শ্যাতলা হয়ে গেছে। আর মিঠাই তো দৌড়াদৌড়ি করতে গিয়ে যে কতবার পড়ে যায় কি বলবো এই শ্যাতলার মধ্যে। তো এই যে আমার মহারানী উঠে পড়েছে, উঠেই ঘুম থেকে ফ্রেশ হয়ে ডান্স শুরু করে দিয়েছে। তো এখন ওকে কমপ্ল্যান খাওয়াবো, তারপরে স্কুলে পাঠাবো। আর ও দেখেছো এখন ঢং করে করে বেড়াচ্ছে।
যাবি তো, কদিন স্কুলে আসবি বলতো? তাড়াতাড়ি আসবি। তার ছোট দাদি আসবে স্কুলে, আয়। সাইকেল করে দিয়ে আসবে ছোট দাদা। আয়।
আমি এইসব এইসব আমাকে ভাই।
খা তা। বেশ, আমি খাই দিচ্ছি তোকে।
আমার গলার অবস্থাটা দেখেছো? আসলে একটু ঠান্ডা লেগেছে আর তার সাথে কাশিও হচ্ছে খুব। তো মিঠাইও কিছুদিন আগে জানো ঠান্ডা লেগেছিলো আর ভীষণ কাশি হচ্ছিল, মানে এত কাশি কি বলবো। তো এতদিন স্কুলেও যায়নি, তো সেই জন্য এখন একটু সুস্থ হয়েছে, তো এখন আজকের জন্য স্কুলে যাচ্ছে। আর বাড়িতে বাবা নেই, কাজে গেছে, মায়েরও শরীরটা খারাপ জানো, মাও শুয়ে আছে, তো সেই জন্য মিঠাই ওর ছোট দাদার সাথে স্কুলে যাচ্ছে।
জলটা খাবি, বোতলে জল দিয়েছি।
সব জল খেতে পারে আসবি, বুঝলিস? সব জল খাবি আসবি।
টাটা। ও মা, বৃষ্টি পড়ছে তো, বৃষ্টি পড়ছে।
মিঠাই স্কুলে চলে গেছে, আর আমি এখন ঝটপট সকালে জলখাবারের রান্নাটা করে নিই। আজকে সকালে জলখাবারে বানাচ্ছি আলু আর পেঁপের তরকারি, ওই ভাজা ভাজা করেই করব, আর তার সাথে ভাত হবে। তো একদিকে তরকারিটা বসিয়েছি আর একদিকে ভাত হচ্ছে। ভাত তো শুধু বাবা আর মিঠাই খাবে।
তো এখন স্কুল থেকে বাড়ি এসে খাবে মিঠাই, বাবা কাজে গেছে, কাজ থেকে বাড়ি এসে খাবে। তো এটা শুধু লবণ আর হলুদ দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি, আর তারপরেই পরিমাণ মতো জল দিয়ে সিদ্ধ করে নেবো, ব্যাস হয়ে যাবে। তো এটা দিয়ে আমি আর মা মুড়ি খেয়ে নেব, আর বাবা আর মিঠাই ভাত খেয়ে নেবে। তো এখন গ্যাসটাকে একদম কমিয়ে দিই একটু সিদ্ধ হওয়ার জন্য। ততক্ষণে আমি স্নান করতে চলে যাবো। আমি এখনও স্নান করিনি, তো এটা বসিয়ে দিলাম, মা এসে এটাকে নামিয়ে নেবে। তো এই যে স্কুল থেকে বাড়ি চলে এসেছে মিঠাই, এখন ভাত খাচ্ছে। আজকে মিঠাই গুড গার্ল হয়ে গেছে জানো, আজকে নিজে নিজেই ভাত খাচ্ছে, না হলে অন্যদিন তো খাইয়ে দিতে হয়। তবে কখনো মাঝে মাঝে মন হলে নিজে নিজেই খাই। আর নিজে খেলে কি করে জানো, অর্ধেক খাবে দিয়ে বলবে আর খাবো না, আমার খাওয়া হয়ে গেছে। তো সেই জন্য ওকে নিজে হাতে খেতেও খুব একটা দিই না আমি।
এইদিকে ভিডিও করো।
তুই খা। দাদি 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 দাদি।
আজ হচ্ছে চাপড়া ষষ্ঠী। চাপড়া ষষ্ঠীর নিয়ম হচ্ছে একবার নিরামিষ ভাত খেতে হয়। তো আমার আর মায়ের অবশ্য কোনো অসুবিধা হয় না, কারণ আমি আর মা তো একবারই ভাত খাই দুপুরবেলা, আর সকালে তো মুড়ি খাই আর রাতে রুটি। তো ব্যাস আমাদের তো কোনো অসুবিধা নেই। তো এই যে বাইরে এখন প্রচণ্ড মেঘ হয়েছে জানো, বৃষ্টি পড়ছে, আর ঘরের ভিতরে দেখেছো অন্ধকার কীরকম। তো এই যে মা পুজো দিয়েছিল, বাবা প্রসাদ নিয়ে এসেছে। তো এখন ওই ষষ্ঠীর যে ফোঁটা হয় হলুদের, সেটাই এখন মিঠাইকে কপালে একটু দিয়ে দিচ্ছি, আর মাকে একটু দিয়ে দিলাম। তো তারপরেই প্রসাদ খাবো, খেয়ে মুড়ি খেয়ে নেব। দাঁড়াও বাইরে গেটটা খুলে একবার দেখাচ্ছি তোমাদের। এই দেখো কি পরিমাণ বৃষ্টি হচ্ছে দেখেছো, ভীষণ জোরে জোরে বৃষ্টি হচ্ছে। সকালের দিকে ওয়েদারটা বেশ ভালোই ছিল, মিঠাই স্কুলেও গেছিলো। তো এই দুপুরের পর থেকে একদম ঝমঝম করে অন্ধকার হয়ে গেছে আর বৃষ্টি হচ্ছে। মানে বলতে গেলে রোজই একবার বৃষ্টি হয়, হয় সকাল না হলে বিকেল না হলে দুপুর, কোনো একটা টাইমে তো বৃষ্টি হয়ই রোজ। তার বন্ধ করে দিই, জলে ছাট আসছে। তো এই যে প্রসাদ দিয়েছে মা চাপড়া ষষ্ঠী, তো প্রসাদটা মুখে দিয়ে তারপরেই খেয়ে নেব। এখনও খাইনি কিছু, মিঠাই তো খাওয়া হয়ে গেছে। তো তারপরে আমি আর মা খেয়ে নেব। তারাও এত অন্ধকার হয়ে আছে, লাইটটা জ্বেলে দিই, না হলে কিছু দেখতে পাচ্ছি না মনে হচ্ছে, মানে একদম কালো হয়ে মেঘ হয়েছে। তো এই যে আমিও প্রসাদ নিয়ে নিয়েছি, এখন প্রসাদ খেতে বসেছি।
আপেল খাবি না তো কি খাবি? শুধু ছোলা মটরগুলো খাচ্ছিস?
এখন দেখো কি জোরে বৃষ্টিটা এসেছে, একদম মুষলধারে বৃষ্টি হচ্ছে। তো মনে তো হচ্ছে না আজকে বৃষ্টিটা ছাড়বে, কখন থেকে বৃষ্টি হচ্ছে। তো যাই হোক চলো, এখনও রান্না করিনি দুপুরের জন্য, তো এবারে রান্নাটা বসিয়ে দিই। আজকে তো নিরামিষ রান্না হবে, আজকে তো চাপড়া ষষ্ঠী, নিরামিষ ভাত খেতে হয় আজকে। তো সেই জন্য আজকে soyabin আলু তরকারি করছি নিরামিষ। তো এইদিকে soyabin টাও ভালো করে ভেজে নিয়েছি, আর এখানে আলুগুলো ভেজে মশলা দিয়ে ভালো করে কষে নিচ্ছি। মশলার মধ্যে একটু আদা বাটা, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কা, ব্যাস এটুকুই। তো এবারে soyabin আলু সব ভালো করে কষে নেব, আর তারপরে পরিমাণ মতো জল দিয়ে সিদ্ধ করতে দেব। তো এই যে মশলাটা আমার খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, মশলার থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবারে জল দিয়ে দেব। সবজিটা একটু ঝোল ঝোলই রাখবো, মানে পাতলা করে পাতলা ঝোল করেছি তো, এটা দিয়ে ভাত খাবে। তো এই যে জল দিয়ে দিয়েছি, এবারে ঢাকা দিয়ে সিদ্ধ হতে দেব। তো তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমার রান্নাটাও হয়ে গেছে। তো এবারে একটু উপর থেকে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো ভিডিওটাও এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।